খুব কম যত্নেই এর পরিচর্যা করা যায়। পূর্বের ঝুল বারান্দা কিংবা দক্ষিণের খোলা জানালা, এই সুযোগটুকু পেলেই গাছটি বেড়ে ওঠে এবং অসংখ্য চারা সৃষ্টি করে। হ্যাঁ, আমি এখন বলছি স্পাইডার প্ল্যান্টের কথা। আপনি এটিকে ঘরে রাখলে পজিটিভ ঊর্জা সৃষ্টি করবে। এই পরিবেশ বন্ধু স্পাইডার প্ল্যান্টটিকে নিয়েই আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে একটি ভিডিও। নমস্কার বন্ধুরা, Gardening with Archana তে আপনাদের সবাইকে স্বাগত। এক নম্বর আসছি বন্ধুরা, আপনারা কেমন জায়গায় রাখবেন এই স্পাইডার প্ল্যান্টটি। বন্ধুরা, আপনারা কখনোই প্রখর সূর্যের আলোতে রাখবেন না, কেননা প্রখর সূর্যের আলোতে রাখলে আপনার এই ওভারঅল গাছটির যে পাতার ডগাগুলো আছে সেগুলো কিন্তু পুড়ে যেতে পারে। তাই আপনারা কোনো পার্শিয়াল সেট, যেখানে 1 ঘন্টার রৌদ্রের আলো আসে, এইরকম জায়গাতেই রাখুন। দ্বিতীয় নম্বরে বলবো বন্ধুরা, কেমন মাটি নেবেন। বন্ধুরা, স্পাইডার প্ল্যান্ট গাছ করতে গেলে কিন্তু আপনাকে মাটিটা একটু বুঝেই নিতে হবে, কারণ মাটিটা হবে বেলে দোআঁশ মাটি, যে মাটিটার সঙ্গে মিশে থাকবে বালি অথবা কোকোপিট এবং অবশ্যই ভার্মি কম্পোস্ট। আপনাকে কিন্তু ভার্মি কম্পোস্ট নিতেই হবে। মাটিটা হবে একদম ঝুরঝুরে, যা এই স্পাইডার প্ল্যান্টের পক্ষে আদর্শ। এবার আসবো বন্ধুরা, কেমন জল দেবেন। বন্ধুরা, জল অবশ্যই আপনাকে বুঝে দিতে হবে। আপনাকে খুব ওভার ওয়াটারিং করলেও চলবে না, আবার খুব কম জল দিলেও চলবে না। তাহলে কিন্তু এই যে গাছগুলো দেখছেন, এর আগাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, পুরো পুড়ে পুড়ে মতন যাবে। তাই আপনাকে জলটা বুঝেই দিতে হবে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকগুলো স্পাইডার প্ল্যান্টের চারা বেরিয়েছে। এই চারাগুলোর তলাতেও কিন্তু শিকড় বেরোতে শুরু করেছে বন্ধুরা। এই চারাগুলোকে কিন্তু এবার আমি রিপোর্টিং করব। আপনি বন্ধু এই একটা স্পাইডার প্ল্যান্ট থেকে অসংখ্য স্পাইডার প্ল্যান্ট আপনি তৈরি করে নিতে পারেন। তো আমার যে স্পাইডার প্ল্যান্টের পাতাগুলো যেগুলো সূর্যের আলোতে নষ্ট হয়ে গেছে, চারাগুলির থেকে সেই শুকনো পাতাগুলিকে আমি এখন সরিয়ে দেব। সরিয়ে দিয়ে এই চারাগুলিকে নতুন একটা এই ছোট্ট একটা কাপের মধ্যে আমি রিপোর্টিং করে নেব। আর কিভাবে রিপোর্টিং সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে নেব। বন্ধুরা, আমি এই যে এগুলো বেরিয়েছে, এগুলোকে থেকে আমি নতুন চারা বের করব। সেই জন্য আমি নিয়ে নিয়েছি একটা এরকম পট, এরকম ধরনের দুটো পট আমার বাড়িতে গাছ আনা ছিল, সেগুলো আমি নিয়ে নিয়েছি, কারণ আমি আর নতুন করে জিনিস কিনবো না। এই দেখুন বন্ধুরা, এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলোকে আমি এখন এখান থেকে কাটবো না। আমি এরকম ছোটো ছোটো কাপ নিয়ে নিয়েছি, সেই কাপের মধ্যে আমি এখন খোলামকুচিগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব এই গাছ থেকে বেরোনো কিছু শুকনো পাতা, সেই শুকনো পাতাগুলোকেও আমি ফেলবো না, এই কাপের মধ্যে আমি দিয়ে দেব। এরপর আমি বন্ধুরা মাটিটা তৈরি করে নেব। বন্ধুরা, যেহেতু ঝুরঝুরে মাটি বানাতে হবে, সেই জন্য আমি মাটি, বালি এবং ভার্মিকম্পোস্ট সব নিয়ে নিলাম। একসঙ্গে নিয়ে এই মাটিটাকে প্রস্তুত করে নেব। অবশ্যই বালির পরিমাণটা একটু বেশি দেবেন, কেননা বালির পরিমাণ বেশি দিলে জল নিকাশি ব্যবস্থাটা ভালো থাকবে, জল দাঁড়াবে না, সুতরাং গোড়া পচে যাওয়ার সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন।
তো বন্ধুরা, এইভাবে আমরা মাটিটাকে তৈরি করে নেব এবং আস্তে আস্তে আমরা এই কন্টেনারগুলোতে, ছোট্ট ছোট্ট এই পটগুলোতে ভরে। এখন আমি আপনাদের দেখাচ্ছি যে চারাগুলো বেরিয়েছে, দেখুন সেই চারাগুলোর গা দিয়ে কত সুন্দর রুট ডেভেলপ করেছে। আর বন্ধুরা, এই চারাগুলো কিন্তু সহজেই আপনি বড় গাছে পরিণত করে ফেলতে পারবেন। যদি একটু আমার কথা মেনে চলেন তাহলে কিন্তু আপনি এর থেকে প্রচুর প্রচুর আপনি চারা সংগ্রহ করতে পারবেন। আর আমি দেখুন এইগুলোকে এখন কিন্তু কাটবো না, যত পাতাগুলো শুকিয়ে গেছে সেই সব পাতাগুলোকে আমি কাঁচির সাহায্যে কেটে দেব। তারপরে আমি কেটে দেওয়ার পর এই রুট শুদ্ধ গাছটাকে ধরে আমি ওই ছোট্ট কন্টেনারের মধ্যে বসিয়ে দেব। আমি কিন্তু এখন এই গাছ থেকে ডিভাইড করব না। কখন ডিভাইড করব জানেন বন্ধু? যখন দেখব যে এই কন্টেনার থেকে হালকা করে পাতা ছাড়তে শুরু করে দিয়েছে এবং এই গাছটাও ধীরে ধীরে ডেভেলপ করছে, এর রুট ডেভেলপ হয়ে গেছে, তখন আমি কি করব, এর থেকে আস্তে আস্তে করে আমি কেটে দেব। যতগুলো চারা বন্ধুরা আপনি দেখছেন যে এই গাছের গা থেকে ঝুলছে, ততগুলো চারাকেই আমি নতুন চারা হিসেবে বানাবো। কেন জানেন? কেননা আমার যে সকল বন্ধুবান্ধব আমার হিতাকাঙ্ক্ষী, তাদেরকে আমি গিফট করব বলে। তা আমি প্রতি বছরই গিফট করি সেই জন্য। আর দেখুন, তার মধ্যে কিছু কাজ হচ্ছে যে এই গাছের যেসব পাতাগুলো একদম নষ্ট হয়ে গেছে, এই গাছের পাতাগুলোকে সম্পূর্ণভাবে পরিষ্কার করে দিয়ে এই গাছটাকে বায়ু চলাচলের যোগ্য করে তোলা। আর আমি তাই করেছি বন্ধুরা, গোটা গাছগুলোকে পরিষ্কার করে দিয়েছি এবং পরিষ্কার করে দিয়ে এখান থেকে যাতে পচা পাতাগুলো সমস্ত সরিয়ে দিয়ে এই গাছটাকে পুরো পরিষ্কার করে ফেলেছি, যাতে পুনরায় এই আবার এর চারা সৃষ্টি করতে পারে। আপনারা এখান থেকে প্রচুর প্রচুর পরিমাণে চারা তৈরি করতে পারবেন। ফ্রেন্ডস, আপনারা কিন্তু এরকমভাবে জল দিয়ে দেবেন। আর এখানে যেহেতু বালির ভাগ বেশি দেওয়া রয়েছে, এরা কিন্তু কিছুদিনের মধ্যে, দিন 15-20 কি এক মাসের মধ্যে এগুলো ধরে নেবে। যখন দেখবেন এখান থেকে নতুন নতুন কচি পাতা ছাড়ছে, তখনই আপনারা দেখবেন যে এখানটা পুরো ঝাড় হয়ে যাচ্ছে, তখন এখান থেকে আস্তে আস্তে আপনারা কেটে দেবেন। কেটে দিয়ে এটা একটা আলাদা গাছ হয়ে গেল, এটা একটা আলাদা গাছ হলো, এটা তো আলাদা গাছ হবে, আবার নতুন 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 গাছ। এগুলো আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের গিফট করতে পারবেন। এটা খুবই পজিটিভ এনার্জির একটা গাছ, এটা বাড়িতে রাখা অত্যন্ত শুভ, আপনারা রাখতে পারেন ফ্রেন্ডস। আর বন্ধুরা, এই যে চারাটা দেখছেন, একটু ডাঁটিটা শুকিয়ে গেছে, এটাকে আমি এখন কেটে নেব। এটা কেটে নিয়ে আমি এই চারাগুলোকে জলেতে মধ্যে গ্রো করব। কি করে গ্রো করব দেখে নিন। তো এইভাবে চারাগুলোকে ঠিক বটলের মধ্যে বসিয়ে দেব, দিয়ে এভাবে গ্রো করে নেব। আপনারাও পারবেন খুব সহজে এই চারাগুলোকে গ্রো করতে। আর যত আগাগুলো শুকিয়ে যাবে আপনারা অবশ্যই কাঁচি করে কেটে দিন, গাছটাকে শেপে রাখুন, অবশ্যই রোদে রাখুন, আর জল পরিমিত দিন। জল যে খুব দিয়ে দেবেন তা না, এটা গলে যেতে পারে। আর এই গাছ প্রচণ্ড হার্ডি গাছ, ঘরেতে রাখুন, খুব ভালো, খুব পজিটিভ ঊর্জা দেয়। এরকম গাছ আপনারা কাউকে গিফটও করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকুন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। বাই।